Afternoon friends, welcome back to my channel Arpita লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। তো সবার প্রথমে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো, আশা করি সবাই খুব এই দিনটা খুব ভালোভাবে কাটাবে। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালোভাবে কাটাবে সারাটা বছর। আজকে পয়লা বৈশাখ, সবাই খুব আনন্দ করো। আর আমাদের সকালবেলা যে টিফিন আমি করিনি, আজকে পরোটা নিয়ে এসেছিলাম বাইরে থেকে। আর দুপুরবেলা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা আর পেঁপে আলুর ঝোল আর ভাত মাছ দিয়ে হয়ে গেছে, যারা খাবে না তাদের। আর এই যে চিকেন দেখতেই পাচ্ছ, আর ওখানে রাইস। তার চলো চিকেন, আর ওই যে ওখানে হাঁড়িতে রাইস আছে। আজকে এটাই মেনু, দুপুরের মেনু এটা। তার সাথে স্যালাড অবশ্যই থাকবে, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। আর এটা আমি করছি না, যদিও দিদি করছে, তবুও এখন আমি নাড়ছি, ওই কাজে গেছে। আর তলা এই শুকনো।
এটা
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমাদের ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবানেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। খেয়ে দিয়ে এখন আমি একটু শুলাম, কারণ কাল থেকে একটু খুব পটি হচ্ছিলো বললাম, কিন্তু ওই ওষুধ খেয়ে খেয়ে ঠিক করেছি, ঠিক কী হয়েছে জানি না। আর সবথেকে বড় কথা হলো আমি একটা নীল রঙের কাপ্তান, দাঁড়াও দেখাই, জানলাতে দেখতে পাচ্ছ ওই যে এসির কভারের উপরে নীল রঙের যে ওই কাপ্তানটা, একটা নাইটি কিনেছিলাম দুটো স্নেহার মামির থেকে। তো কাপ্তানটা ছেঁড়া বেরিয়েছে, তা আমি তো সেইভাবে খুলে দেখিনি, তা ওটা আমার পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছিলাম। তো কাপ্তানটা ছেঁড়া বেরাতে, তা এখন এবার আমি তা বুঝিনি, দাদা বলছে কি নাইটিটা তো ছেঁড়া। তাই না না ওটা তো ডিজাইন। তারপর দেখি হ্যাঁ এতখানি গোল করে ছেঁড়া, এবার একটু হলেও ভালো হতো, এতখানি এত নেওয়া যাবে না, তাই ওটাকে আবার চেঞ্জ করতে হবে, তাই খুলে রেখে দিলাম। পরেছিলাম নতুন একটা ড্রেস, কিন্তু কিছু করার নেই, খুলতেই হলো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর যারা যারা এখনও আমার পেজটা ফলো করনি অবশ্যই ফলো করে দিও। আর এখন আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে, আর বাবার ওখানে দেখো মোবাইল দেখছে। বাবানের এই গেঞ্জিটা আমি দিয়েছি, এই গেঞ্জিটা। তো বাবার এখন মোবাইল দেখছে, তো চলো সাথে থাকো। আর খাওয়া দাওয়ার পর আর ভালো লাগছে না, আর প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য এসিও চালিয়ে দিয়েছি, এতটা গরম পড়েছে। আর আমাদের মেলাও এসে গেছে, সেটা তোমাদের পরে দেখাবো, বাইরে গেলে দেখাতে পারতাম কিন্তু দেখাইনি। আর চিকেনটা যে বেশি খাওয়া হয়ে গেছে, ভালো লাগছে না, তো চলো দেখতে থাকো। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। আর এই যে এটা আমি কিনেছিলাম অনেক দিন আগে, তো এটা আজকে পরেছি, কারণ গরমের মধ্যে আর ইচ্ছা করছে না অন্য কিছু পরতে। আর ওটা রেয়নের ছিল, এটা পিওর কটনের। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর এই যে তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমাদের এখানে মেলা এসেছে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকো। হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি মেলার জন্য। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, দেখতে থাকবে কিন্তু। এতটা ঠান্ডা পড়ে গেছে যে আমার চুলটা উঠাতে বাধ্য হলাম, কিছু করার নেই। তো চলো একটু ঘুরে আসি, তারপরে এসে দেখা হচ্ছে।
রেডি হয়ে বেরিয়ে গেছি মেলার ওখানে, দেখতেই পাচ্ছ কত।
এরকম ভিড় হয়েছে আর এখন যাচ্ছি।
তাও তো এবারে কম মেলা বসেছে, মানে কম দোকান বসেছে। প্রত্যেক বছর প্রচুর দোকান বসে আর প্রচুর ভিড় হয়। এবারে যেহেতু ঈদের মেলা চলছে সেহেতু এবারে এখানে দোকান কম হয়ে বসেছে। আর এই দেখতেই পাচ্ছ লোকের ভিড় কত শুরু হয়ে গেছে।
এটা কি
এখানে ঘুগনি, পাপড়ি চাট, আইসক্রিম, আর এই যে পঞ্চাননতলাতে আমাকে কত সুন্দর করে সাজিয়েছিল।
ফুচকা?
আর এখানে সবাই সব চরণামৃত নিচ্ছে, চরণামৃত করছে, প্রণাম দিয়ে যাচ্ছে।
আমাকে বড় দাঁড়াও,
এই যে সব লোকজন আসতে শুরু করে দিয়েছে, খুবই ভিড় ছিল এখানটা বড়। আর আমরা একটু প্রণাম করে গেলাম, প্রণাম করে একটু এলাম, এসে তারপরে আবার এদিকটায় গেছিলাম। হচ্ছে যে দেখতেই পাচ্ছ সবাইকে, হ্যাঁ, এটা পাখার দোকান, এখানে সমস্ত দোকান হচ্ছে। হ্যাঁ, সব কোনো সারলেন। তারপরে এই যে চলে এসেছি ফুচকা খাওয়া বলে ফুচকার দোকানে। বিধানসভার ফুচকাটা এতটাই ভালো ছিল যে মানে ভাবা যাবে না, এত সুন্দর লাগছিল। আর অবশ্যই তোমরা বলো আমাকে কেমন একটু ফুচকা লাগিয়েছে। আর এখানে আমি চলে এসেছিলাম ইয়াররিংসের দোকানে। ইয়াররিংসের দোকানে গিয়ে একটা কিনেছি আর একটা লাভ সাইনের মতো একটা কিনেছি। আর এখানে হচ্ছে গোপু সোনার জন্য কিনেছি ক্লিপ, কিনেছি, ছোটো কিনেছি, ছোটো ক্লিপ কিনেছি। হ্যাঁ, বাবান আমাকে একটা ক্লিপ গিফট করেছে। নতুন ব্লগটা এই পর্যন্ত, কালকে আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পয়লা বৈশাখ কার কেমন গেল অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আমার ভালোই গেছে, তবু তারই মাঝে ভালো, সব কিছু ভালোর মাঝখানে একটা খারাপ তো থাকেই, সেটা হচ্ছে পুচু সোনার মায়ের কাকিমা মারা গেছে আজকে হঠাৎ করে। ওনার শরীর খারাপই ছিল, তো আজকে হঠাৎ করেই উনি রাতের সন্ধ্যেবেলা মারা গেছে। তো হঠাৎ করে সন্ধ্যাবেলা মারা গেছে। তো আমরা মেলায় গেছিলাম, তো মেলায় গিয়ে আজকে ফুচকা, ঘুগনি, তো আইসক্রিম অনেকবার খাওয়া হয়েছে, তারপর হচ্ছে পটেটো, হ্যাঁ, অনেক কিছুই খাওয়া হয়েছে, পাপড়ি চাট, পপকর্নের প্যাকেট তো নিয়ে এসেছি বাড়িতে, জিলিপি নিয়ে এসেছি, কটকটি নিয়ে এসেছি, অনেক কিছুই নিয়ে এসেছি। তো ওগুলো তো খাওয়া হয়েছে।
তো খাওয়ার পরে তারপরে তো ওরকম অবস্থা হলো। শুনে খারাপই লাগে, কারণ মানুষটা ভালো ছিল, অবশ্যই ভালো ছিল, কারণ খারাপ বলবো না, কারণ খারাপের কিছু সেরকম দেখিনি, তাকে খারাপ বলবো না। আর বাবানের মাঠ থেকে আজকে র্যালি হয়েছিল, তো সেখানে খাওয়া দাওয়া ছিল। আর খাওয়া দাওয়া মানে কি, এই যে কি খাইয়েছে, এই যে বিচ্ছিরি খেতে, একদমই ভালো খেতে। তো এই যে স্যান্ডউইচ খাইয়েছে। তো এই আজকে এইভাবেই চলেছে। আর সোনপাপড়ি প্যাকেট দিয়েছে, সোনপাপড়ি প্যাকেট দিয়েছে। আর একটা দিদি আমাকে দেখেই সোনপাপড়ি প্যাকেটটা দিয়েছে। আমি কানের কিনেছি, দুটো ক্লিপ কিনেছি, মোনাকে দুটো বালা কিনে দিয়েছি, বাবানকে কিনে দিয়েছি, সবাইকেই টুকটুক করে কিনে দিয়েছি। কাপ কিনে নিয়ে এসেছি, জিলিপি কটকটি নিয়ে এসেছি। আর কটকটি খেতে আমি খুব ভালোবাসি। আর এই যে, আর বাবান আমার জন্য এই ক্লিপটা কিনেছে, এই দেখো এই ক্লিপটা কিনেছে। তো এই মেলাটা ভালোই গেল। তো বললো, ওই যে বললাম সব কিছু ভালোর মধ্যে দিয়ে একটা খারাপ তো থাকেই, তো সেই খারাপটাই গেছে। কী হয়েছে? তো সেইভাবেই গেছে। তো যাই হোক, আর কিছু বলার নেই। সবাই সব বাড়ির লোককে নিয়ে সাবধানে সুস্থভাবে ভালোভাবে থেকো। আমি ভগবানের কাছে এটাই চাই, আমি কখনোই চাইবো না যে কেউ চলে যাক, কারোর কিছু। এই জিরে সোডা আছে, জিরে সোডা ডিপে। তো বুঝতেই পারছো কী পরিস্থিতি হতে পারে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। যারা যারা এখনও আমার ভিডিওটা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও চ্যানেলটা, Arpita lifestyle Facebook page আর ইউটিউব পেজে। আর বেশিক্ষণ বাড়ালাম না, চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।